খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
লাগাতার লোকাল ট্রেনের বাতিলের ছবি তো লেগেই আছে, কখনো ওভারহেডের কাজ তো কখনো সিগন্যালের। বিগত কয়েক মাসে হাওড়া হোক বা শিয়ালদহ, ট্রেন বাতিল যেন ধীরে ধীরে রোজকার রুটিনে পরিণত হয়েছে। আর এখন ক্যান্সেল ডে না থাকলেও ভোগান্তির শেষ নেই নিত্যযাত্রীদের। শনিবার সকালে ফের সমস্যা দমদমে, ফের সিগন্যালের ত্রুটি। সূত্রের খবর, এদিন দমদমের তিন নম্বর আপ লাইনে সিগন্যালিং প্রক্রিয়ার ত্রুটি ধরা পড়ে। স্বয়ংক্রিয় সিগন্যালিং প্রক্রিয়া সম্পূর্ণভাবে বসে যায়, ফলে ম্যানুয়ালি কাজ করতে হয়, যে কারণে বেশ কয়েকটি ট্রেন লাইনের উপর দাঁড়িয়ে থাকে। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে নিত্যযাত্রীদের মধ্যে। বেশ কয়েকটি স্টেশনে দাঁড়িয়ে যায় একাধিক লোকাল, অনেক ট্রেনই দেরিতে চলে। এদিকে একেবারে পিক টাইমেই আচমকা এই সমস্যায় চরম ভোগান্তির শিকার হন অফিস যাত্রীরা। এদিকে খবর পেয়ে তৎক্ষণে সারাইয়ের কাজে নেমে পড়েছেন রেলের ইঞ্জিনিয়াররা। সূত্রের খবর, এদিন সকাল আটটা বেজে আটান্ন মিনিটে প্রথম ত্রুটি দেখা যায়। রেলের তরফে জানানো হয়, পরিস্থিতি স্বাভাবিক হতে এখনও বেশ কিছুটা সময় লাগবে। এক প্রকার যুদ্ধকালীন তৎপরতায় কাজের পর প্রায় এক ঘন্টা পর নটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে পরিষেবা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।